আমি প্রায় মাহফিলে এই BNP নেতাদেরকে বলি শহীদ জিয়ার সৈনিক, মানে শহীদ জিয়ার সৈনিক হয়ে যদি ইনশাল্লাহ নিয়ত করে বাংলাদেশের খেদমত করার, তাহলে ইসলামী দলের সাথে তাদের কোনো বিরুদ্ধচারণ হবে না। কারণ শহীদ জিয়া নাস্তিকতাকে কবর দিয়া আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস রেখে বিসমিল্লাহ বলে কাম শুরু করেছে। ধরে কোন কথা ঠিক কিনা? শহীদ জিয়ার যা জীবনে আমি জানি, আমার বগুড়া জেলার বাড়ি তো, ওনার বাড়িতে গেছে সব কিছু দেখছি। একেবারে আল্লাহর একটা পোক্ত অলি ছিলেন। আমাদের হুজুর ছিলেন আল্লামা নজিবুল্লাহ রহমতুল্লাহ। ওনাকে একবার প্রশ্ন করছিলাম যে হুজুর শহীদ জিয়া সম্পর্কে আপনার মন্তব্য কি? উনি এক কথায় বললেন হযরত ওমর ফারুকের সেমটম। ধরে কোন সুবহানাল্লাহ। মক্কাতে যারা গেছেন আরাফার ময়দানে, ওখানে আরাফার ময়দানে গেলেই দেখবেন শহীদ জিয়া কত বড় আল্লাহর ওলি। খালি ওখানে যাই দেখবেন যে নিমের গাছগুলো লাগাতে আইছে, ওই গাছের বাতাস মনে হয় জান্নাত থেকে বইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। গাছের গোড়ায় লেখা আছে জিয়া টিভি, মানে জিয়া গাছ। তো BNP সৈনিকেরা যদি শহীদ জিয়ার সৈনিক হয় ইনশাল্লাহ আমাদের সাথে কোনোদিন দলাদলি হবে না, মতভেদ হবে না। কিন্তু মাঝখান থেকে কিছু একটা আউলা ধাউলা বাড়াচ্ছে, আমি একটু তাদের ব্যাপারে কথা বলছি। পরশুদিন আমার উপর তো ওরা অ্যাটাক করবে। আমি সাফাইয়ের মধ্যে যাই, হারুন হারুন একটা হারুন বাড়াচ্ছে, এই হারুন আবার বলতেছে আমরা নাকি ধর্ম নিয়ে ব্যবসা করতেছি। আপনি বলেন এ পর্যন্ত আমি কোনো দল নিয়ে একটা কথা বলছি? আমার ওয়াজই হচ্ছে ভাই গোরস্থানের মাহফিল, আর এই জায়গাতে আওয়ামী লীগ, BNP, জাতীয় পার্টি, জামাত নাই, ইমান নিয়ে মরে আমরা একই গোরস্থানে থাকতে চাই। ধরে কোন কথা ঠিক কি না? আজান দিলে যেরকম মুসলমানের নামাজ পড়ে, কোন দল করে আমরা খুঁজি নাকি? মসজিদের মধ্যে আওয়ামী লীগ ঢোকার সময় কোন পায়? BNP, জামাত। আবার কাতার যদি একটা হয়, দশ দলের মুসল্লি কাতার হলো একটা, তখন কি দশ দল দশ কাতার করবে না এক কাতার করবে? যদি আওয়ামী লীগ চার বল সামনে যায় আর জামাত যদি টান মারে, আওয়ামী লীগ কি বলবি এমন টানিস করে দবরাজি বলবি? কারণ মসজিদের মধ্যে যখন ঢুকছে তখন সব দল কবর দিয়া সব মুসলমান এক কাতার হয়ে গেছে। তো এই গোরস্থানের মাহফিলে আমাদের কোনো দলাদলি চলবে না, আর সব মুসলমান এক কাতার হবো। ধরে কোন কথা ঠিক?